দর্শক, দৈনিক ইত্তেফাকের সরাসরি সম্প্রচারে আপনাকে স্বাগতম। আমি এই মুহূর্তে অবস্থান করছি রাজধানীর কমলাপুর রেলওয়ে স্টেশনে। ঈদ যাত্রার আজ পঞ্চম দিন এবং দীর্ঘ ঈদের ছুটির আজ প্রথম দিন, আজ শুক্রবার আঠাশে মার্চ। ঈদের দীর্ঘ ছুটিতে পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে যাওয়ার জন্য শহরবাসী ছুটে যাচ্ছে তাদের নিজ গন্তব্য এবং ভ্রমণের জন্য সবচেয়ে পছন্দের যেই বাহন, সেই বাহনটি হলো গিয়ে ট্রেন। এই বছর ট্রেনে খুব বেশি একটা ভোগান্তির কথা আমরা শুনতে পাইনি, কেউ এখন পর্যন্ত ভোগান্তির কোনো ধরনের অভিযোগ আমাদের কাছে করেনি এবং একই সাথে গত বছরের মতো এই বছরও সম্পূর্ণ শতভাগ টিকিট অনলাইনে হওয়ার কারণে টিকিট কিনে যে এক কালোবাজারি চক্র দাঁড়িয়ে যায়, চক্রের কারণে যে ভোগান্তির শিকার হয় যাত্রীরা, এই বছর সেটা থেকে রেহাই পেয়েছে। এবং একই সাথে অন্যান্য বছর ঈদের সময় ট্রেনের যেই দীর্ঘ শিডিউল বিপর্যয়ের কথা আমরা শুনতে পাই,
যমুনা ইলেকট্রনিক্স ঈদে ডাবল খুশি অফার সিজন থ্রি, যে কোনো পণ্য কিনলেই পাচ্ছেন নিশ্চিত ঈদ উপহার।
এই বছর এরকম কোনো কিছু এখন পর্যন্ত হয়নি। আর একদম ঠিকঠাক সময়ের মধ্যেই যাচ্ছে, নির্দিষ্ট সময় মেপে প্রতিটা ট্রেন যাচ্ছে তাদের গন্তব্যে এবং গন্তব্যের দিকে ছেড়ে যাচ্ছে এবং গন্তব্যে পৌঁছাচ্ছে ঠিক প্রতিটা সময়। প্রতিটা প্ল্যাটফর্মে ঘুরে আমরা যেটা দেখতে পেরেছি যে প্রতিটা প্ল্যাটফর্মেই নির্দিষ্ট সময়ের নির্দিষ্ট গন্তব্যের যে ট্রেনটি, সেই ট্রেনটি প্ল্যাটফর্মে আছে এবং আর সময়ের সাথে সাথেই ট্রেনগুলো ছেড়ে যাচ্ছে যাত্রীদেরকে নিয়ে নিজ নিজ গন্তব্য। এবং দর্শক, আপনাদের জানানোর জন্য যে মুসলমানদের সর্বোচ্চ ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর, এই ঈদ উল ফিতরকে কেন্দ্র করে লাখ লাখ মানুষ রাজধানী ঢাকা ছেড়ে তাদের নিজ গ্রামের বাড়িতে ফিরে যায় পরিবার পরিজনের সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করার জন্য। এবং এই বছর শুক্র শনি মিলিয়ে ঈদের ছুটি পাচ্ছে মানুষ প্রায় নয় দিনের মতো। এই দীর্ঘ ছুটিতে শহরবাসী প্রায় সবাই ছুটছে তাদের নিজ গন্তব্যে ঈদের আনন্দ পরিবার পরিজনের সাথে ভাগাভাগি করার জন্য। তাই একটু কথা বলি, কই যাচ্ছেন,
আমি জামালপুর যাচ্ছি।
কেমন দেখছেন এবার যাত্রা?
এবার যাত্রা আলহামদুলিল্লাহ ভালো, অন্যবারের থেকে ভিড় কম।
আচ্ছা, মানে আচ্ছা, প্রতিবারই তো ট্রেন যাত্রা মানে তো এক ধরনের ভোগান্তি, অনেকে ট্রেনে টিকিট কেটে উঠতে পারে না।
ট্রেনের টিকিট কাটাটা আসলে অনলাইনে টিকিট কাটা আসলে একটা টাফ ব্যাপার, ভাগ্য পাওয়া যায় পাওয়া যায় না এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন আজকে ফিরতি টিকিট কাটবো, কাটতে পারতেছি না,
আচ্ছা,
এরকমই আর কি।
ঠিক আছে ভাই। এমনি কতদিন পরে বাড়িতে যাচ্ছেন?
এমনি দেড় মাস।
দেড় মাস পরে বাড়িতে যাচ্ছেন।
হ্যাঁ,
মানে এই যে কষ্ট করে বাড়িতে যাচ্ছেন, বাড়িতে যাওয়ার কারণ কি?
বাড়িতে যাওয়ার কারণ আপনার পরিবারের সাথে ঈদ করা, পরিবারের সবার সঙ্গে দেখা সাক্ষাৎ,
আচ্ছা
কেনাকাটা, ঈদের আমেজটাই আলাদা।
আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা একজন যাত্রীর সাথে কথা বলছিলাম যিনি বাড়িতে যাচ্ছেন, জামালপুরে যাচ্ছেন। তিনি জামালপুর গ্রামে একটি ট্রেনে উঠে বসেছেন এবং উনি যেটা জানাচ্ছিলেন যে এই বছর অন্যান্য বছরের তুলনায় খুব বেশি ভিড় নেই, যাত্রীদের ভয়রানি ভোগান্তি নেই। আপনারা জানেন যে ট্রেনের টিকিটকে কেন্দ্র করে প্রতি বছর কালোবাজারি চক্র যে হারে যাত্রীদের জিম্মি করে রেখে প্রায় দ্বিগুণেরও বেশি অর্থ আদায় করত, এই বছর এবং গত বছর শতভাগ টিকিট ট্রেনের টিকিট অনলাইনে ছাড়ার কারণে আসলে কালোবাজারি চক্র এই বছর বিশেষ কোনো সুবিধা করতে পারেনি, যার জন্য যাত্রীরা নির্বিঘ্নে ট্রেনে টিকিট পেয়েছে এবং ট্রেনে প্রায় তিন স্তর বিশিষ্ট নিরাপত্তার মধ্য দিয়ে আসলে তারা ট্রেন গাড়িতে উঠছে, যার কারণে আসলে অতিরিক্ত যাত্রীর যে চাপ সেই যাত্রীর চাপও নেই এবং টিকিটবিহীন যাত্রীদেরও আসলে ভ্রমণের যে সুযোগ সেই সুযোগটা এবছর নেই। এবং অন্য অন্য বছর আমরা আসলে এই সময় যেরকম দেখি যে ঈদের কাছাকাছি সময় আসলে কমলাপুর রেল স্টেশন স্টেশন সহ রাজধানী ঢাকার যতগুলো রেল স্টেশন সবগুলোতে আসলে যাত্রীদের যে অতিরিক্ত চাপ এই বছর আসলে আমরা সেটা দেখতে পাইনি। শুধু যে ট্রেনের ভ্রমণে যে এই বছর অনেকটাই নির্বিঘ্ন বা ভোগান্তিহীনভাবে হচ্ছে এরকম না, বাস টার্মিনালগুলো তো আসলে খুব বেশি যাত্রীর চাপ নেই দীর্ঘ ছুটির কারণে আসলে, এবং সড়ক ব্যবস্থা ব্যবস্থাপনা ভালো হওয়ার কারণে আসলে এই বছর যাত্রীদের ঈদ আনন্দ অনেকটাই ভোগান্তিহীনভাবে হচ্ছে। দর্শক, এই বছর ঈদের ঈদুল ফিতরের ছুটি পাচ্ছেন প্রায় নয় দিনের মতো, শুক্র শনিবার মিলিয়ে। তো এই নয় দিনের দীর্ঘ ছুটিতে আসলে সবাই নারী টানে বাড়ির দিকে ফিরে যাচ্ছেন এবং ঈদের আনন্দ পরিবার পরিজনের সাথে ভাগাভাগি করার জন্য তাদের যে যাত্রা প্রতি বছর সেই যাত্রাতে আসলে নানান রকমের ভোগান্তি হয়রানির শিকার হতে হয়, কিন্তু এই বছরের চিত্র আমরা দেখছি অনেকটাই ভিন্ন। ওই রকম অর্থে কোনো ভিড় নেই, আর টিকিটবিহীন যাত্রী খুব একটা দেখা যাচ্ছে না এবং শতভাগ অনলাইনে হওয়ার কারণে কালোবাজির চক্র বিশেষ সুবিধা করতে পারেনি। মোটামুটি বলা যাচ্ছে যে অনেকটাই নির্বিঘ্নে ভোগান্তিহীনভাবেই এই বছর মানুষ ঈদ যাত্রা উপভোগ করছে।